Hello viewers, welcome back to my channel Prabhas Sanchita সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো সপ্তমী। তো সপ্তমীর সকালবেলায় দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, ওদিকে দুধ জাল হচ্ছে, আর ওদিকে কিন্তু মেয়ে সকাল সকাল একেবারে স্নান টান করে আগের দিনের জামা কাপড়গুলো সমস্ত ধুয়ে ও কিন্তু পুজো টুজো দিয়ে একবারে বেরোচ্ছে। সকালবেলাতেই পুজোটা কমপ্লিট করে নিয়েছে, দিয়ে এই যে ছেলেও বেরোচ্ছে। এখন ওদের আজকে হচ্ছে ড্রয়িং কম্পিটিশান আছে, তো ওখানে যেহেতু ড্রয়িং কম্পিটিশান আছে তাই জন্য চলে গেল সকালবেলায়। তো চলে যাওয়ার পর একটুখানি দুটো বালিশ ছিল, সেগুলোকে তুলে নিয়ে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। তো তারপরে সমস্ত কাজগুলো সারবো। আর ওইদিকে দুদিন আগেই আমি আমার নন্দা জামাইকে আর কি, নন্দা জামাইয়ের যেহেতু সায়া ব্লাউজের দোকান আছে, তো তাকে বলেছিলাম আমার কিছু সায়া ব্লাউজ লাগবে, তো সেগুলো আর কি দুর্গানগরে একজন থাকে তার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো সেখান থেকে তোমাদের দাদা নিয়ে এসছে। আর এইটা দেখো আমাকে মানে বলতে পারো পুজোর গিফট, তো এই ব্লাউজটা দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে কালোর ওপরে, তো অনেক শাড়ি পরা যাবে। আর এই যে আমি একটা এরকম হাকোবা ব্লাউজ আর হচ্ছে একটা পদ্ম কাটের সায়া লাল রঙের, আর হচ্ছে একটা লেমন কালারের শাড়ির সাথে ম্যাচিং সায়া, তো এগুলো আনার ছিল। তো সায়া ব্লাউজের দোকান যেহেতু ওনার রয়েছে, তো ওখান থেকেই আমরা সায়া ব্লাউজটা সাধারণত কিনি। আর খুব কম ইচ্ছা হলে কোনো শখে ভালো ব্লাউজ ট্লাউজ পছন্দ হলে কখনো সখনো অন্য জায়গা থেকে কিনে নিই, তো এরকমই। তো এই যে তাই এগুলো সকাল সকাল তোমাদের দাদা নিয়ে আসলো, ওগুলো একটু দেখে টেখে সব গুছিয়ে সকাল থেকে অনেক কাজ করা হয়েছে, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো একদম গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো সপ্তমীর দিন বিকেলবেলায় দেখো একদম রেডি হয়ে নিয়েছি মা ছেলে, আর মেয়ে তো রেডি হয়েইছে, কারণ কি ওর আজকে ওখানে তো মানে সকাল থেকেই তো থাকেই। আর একদম দেখো নতুন জামা আজকে একটা পরেছে, আবারও নতুন জামা প্যান্ট পরে পুরো রেডি, হাতে ঘড়ি আর এদিকে পায়ে লাইট জ্বালা জুতো। তো ওইগুলো পরে রেডি হয়ে আয়নার সামনে দেখছে যে ওকে কেমন লাগছে। আর ওইদিকে আমিও একটা শাড়ি পরে নিয়েছি, কিন্তু শাড়িটা কিন্তু বেশ পুরনো, একটা পিওর সিল্ক। তো কারণ কি নতুন শাড়ি বলতে পারো এইবার পুজোয় ভাঙিই নি। তো ওই যে তোমাদের বললাম যে অনেক কারণেই মনটা এমনি খুব একটা ভালো নেই, তবু আর কি পুজো গন্ডার দিন একটা তো কিছু পরে চলতেই হবে, তাই চলছি নতুন শাড়ি থাকা সত্ত্বেও পুরোনো শাড়ি পরেই। দেখো এই যে বান্ধবীর বাড়িতে গেছি, ওকে ওখান থেকে চা টা খেয়ে ওখান থেকে ওকে রেডি করে নিয়ে একসাথে আমরা বেরালাম। আমাদের পাড়াতেই একটা ঠাকুর হয়েছে, তো মানে পাড়াতেই তো দুটো তিনটে ঠাকুর আছে, তো ওইখানেই একটু ধারে কাছে বর্ধন পাড়ায় এই ঠাকুরটা হয়েছিল, বেশ সুন্দর হয়েছিল। তো সেই ঠাকুরটাও একটু দেখে আসলাম, আর লাইটিংটাও বেশ রাস্তায় ভালোই করেছিল। তো সেখানে আমরা একটুখানি ফটোশ্যুট করলাম। তারপরে কিন্তু আমাদের যে মণ্ডপ সেখানে কিন্তু এই যে আজকে বিস্কুট রেস, তারপরে অনেক রকম খেলা ছিল। তো আজকে সপ্তমীর দিনটা কিন্তু এই পর্যন্তই। তো একবারে নেক্সট ডে চলো অষ্টমীর দিন চলে যাচ্ছি। তো প্রতিদিনই হচ্ছে এই সন্ধ্যার পর থেকে পুজো মণ্ডপে গিয়ে বসে থাকা, নানান রকম প্রোগ্রাম, সেগুলোতে থাকা, আনন্দ করা, এটাই করছি। তো এই যে দেখো অষ্টমীর দিন কিন্তু একদম সকালবেলায় এখানে কিন্তু আমার মেয়ে পুজোটা দিয়েছে। পুরো অষ্টমীতে ও নতুন জামা গোপালকে পরিয়েছে, এগুলো সমস্ত কেচে টেচে ও একদম স্নান করে পুজোটা দিয়ে নিচ্ছে। আর ঠাকুরের জল ঠল তুলে গুছিয়ে একবারে একটা নতুন জামা পরে রেডি হয়ে নিয়েছে। আর এদিকে যেহেতু অষ্টমীর অঞ্জলি দিতে গেলে আমরা কিন্তু সেই দিন মা দুর্গাকে হচ্ছে একটা আলতা সিঁদুর আর একটা শাড়ি এরকম দিয়ে, তারপরে ফুল, পদ্ম ফুল, বেলপাতা, সমস্ত মিষ্টি সব কিছু দিয়ে কিন্তু সাজিয়ে একটা ডালা তৈরি করে কিন্তু ঠাকুরের কাছে নিয়ে যাই। তো সেটাই মেয়ে আগে আগে একটা নতুন একদম চুড়িদার পরে অঞ্জলি দেবে, আর ও এদিকে দেখো সাদা পাঞ্জাবি পরে নিয়েছে, আর এদিকে আমার মা এসছে, তো মার সাথে অঞ্জলিটা দিতে ওরা কিন্তু চলে গেল। আর আমি আজকে অঞ্জলি দেবো না সত্যি কথা বলতে, কিন্তু আজকে মাথা ঘষবো, কিন্তু ঠাকুরের পায়ে ফুলটা আজকে দেবো না, একবারে বরণ করব। তার আগে অবধি কিন্তু আমি ঠাকুরের কাছে যাব না। তো ওই জন্য দূর থেকেই তোমাদের যতটুকু যা ভিডিও সব কিছুই তুলে তুলে দেখিয়ে দিলাম। আর এই যে সকালবেলায় দেখো, এই আজকে কিন্তু আমি কাচাকাচিগুলো সমস্ত করে নেব। তো তোমরা আশা করি বুঝতেই পারছো। তো এইটাই হচ্ছে একটা প্রবলেম পুজো গন্ডার দিনে, কিন্তু কিছু করানো নেই। তবে একদিকে ভালো যে দশমীতে বরণ করতে পারবো, মাকে ছুতে পারবো। তো তারপরে লক্ষ্মী পুজোও আছে সামনে। তো এই যে আজকেই মাথা টাথা ঘষে স্নান করে নিলাম আর সমস্ত কাচাকাচি করলাম। তো এই পুজো গন্ডার দিনে না প্রচুর পরিশ্রম যাচ্ছে, একের পর এক কাচাকাচি, ঘরের কাজ এগুলোই করে যাচ্ছি, কারণ কি ঠিক ঠাকুরের সামনে যেতে ইচ্ছা করছে না। তো এরকমই অবস্থা। তো এদিকে দেখো অনলাইনে একটা এরকম আমি মানে কি বলবো তোমাদের, একটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট রাখার জন্য একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম ফোনে। তো ওটা দেখতে বেশ বড় লাগছিলো, কিন্তু ছোটোই এসছে। ওই কারণে কিন্তু ওই আগের দিনই তোমাদের বললাম যে একটা টুলের ওপরে রেখেছিলাম, তো টুলের ওপরে কিন্তু আবার ওই স্ট্যান্ডটা রেখে আমি গাছগুলো রেখে দেবো আর কি, তাতে দেখতে ভালো লাগবে। আর আজকেই দেখো একটু যেহেতু মাথা টাথা ঘষে নিয়েছি আর আগের সব বিছানার চাদর টাদর কেচেছি, তো আজকেই নতুন বিছানার চাদর টাদরগুলো পাততে পারবো। তো এই যে দুপুরে খেয়ে উঠে একটুও না বসে এই যে বিকেলবেলা আবারও হচ্ছে সন্ধ্যাবেলায় তো বেরোতে হবে, তো তার আগে আজকেও বিভিন্ন রকমের প্রোগ্রাম আছে মণ্ডপে। তো তার আগে কিন্তু আমি কি করলাম, সমস্ত বালিশে কভারগুলো ভরে নিলাম। আর কভারগুলো কীরকম করে ভরেছি জানো, নতুন নাইটি কিনেছি, তো সেই নাইটিটা যখন অল্টার করতে দিয়েছিলাম, তো সেই অল্টারের যে টুকরোগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি হচ্ছে পুরো কোলবালিশের দড়ি করে নিয়েছি। যেহেতু নতুন কোলবালিশ, তো নতুন কোলবালিশের দড়িটা না ওইগুলো দিয়েই করে নিয়েছি, আর কেনা হয়নি কিছু। তো ওগুলো দিয়ে বেশ ভালোই হয়। দেখো এরকম লম্বা মতন যেহেতু অনেকটাই বেরায় অল্টার করতে গেলে, তো সেগুলো দিয়েই কিন্তু করে নিয়েছি। আর দেখো তিনটে মতন আমি চাদর কিনেছি, আর ওখানে সমস্ত বালিশে কিন্তু নতুন কভার ভরে নিয়েছি। আর একটু সঙ্গে করে খাটটাকে একটু ভালো করে মুছে টুছে নিচ্ছি, যেহেতু বিছানার চাদরটা পাল্টাবো। তো এগুলো করতে পারলে না ভালোই লাগে। অষ্টমীর দিন যেমন ঠাকুরকে নতুন পোশাক পরানো, বিছানার চাদর পাল্টানো, এগুলো কিন্তু করেই থাকি। তো অষ্টমীর দিন সত্যি কথা আমি এটা আর রাখি না ফেলে, আমি একদম পঞ্চমী ষষ্ঠীতেই করে ফেলি, কারণ কি এই বছর আর কি একটু অন্যরকম ছিল বলে অষ্টমীর দিনই করলাম। তবু ভাগ্যিস যে অষ্টমীর দিন পাততে পারলাম, একটু ভালো লাগছে। তাহলে যেন পুজোটা একদমই ভালো লাগছে না, কেমন একটা লাগছিল। তো এদিকে দেখো একটা ইয়েলো কালারের পর্দাও লাগিয়ে নিয়েছি ঘরের সাথে চেঞ্জ করে, আর আগের পর্দাটা কিন্তু খুলে ফেলেছি। আর এই চাদরটা দেখো বেশ বড়, চারপাশ মানে গোজার পরেও কিন্তু এতটা ঝুলছে। আর এই দরজার যে একটা মানে পর্দা সময় চলে গেছে।
এদিকে ব্যালকনির যে দরজাটা, তো সেই দরজাটার যে পর্দা আছে সেই পর্দাটা না এতগুলো পর্দার মধ্যে গুলিয়ে গেছে কোনটা, তো সেটা খুঁজে বের করতে আমার বেশ সময় লেগে গেছিলো। তো তারপরে ওগুলোকে সব জায়গা মতন পর্দাগুলো গুছিয়ে রেখে, আর এদিকে একটা নতুন পাপোশও কিনেছিলাম, তো সেটাও কিন্তু পেতে নিলাম। তো এইভাবে পুরো এই বড় ঘরটাকে গুছিয়ে নিলাম। এরপরে ছোট ঘরটাকে গোছানোর পালা। তো ছোট ঘরের এই সব চাদর কিন্তু কেচেছি, খালি এই চাদরটা কাচিনি সকাল থেকে, কারণ এটার ওপরে অনেক কিছু ছিল ওই বিছানায়। তো এই কারণে এই চাদরটাকে একদম এখন তুলে ফেলে বিকেলবেলায় তো ভালো করে কিন্তু আর একটা নতুন চাদর পেতে ফেললাম। তো এইভাবে এই ঘরে কিন্তু এই মানে বাটিকের এই পিঙ্ক কালারের চাদরটা কিন্তু এই ঘরেই পেতেছি, কারণ কি এই চাদরটা না ওই ঘরের বিছানায় হবে না, লম্বায় অনেক বড় কিন্তু চওড়ায় কিন্তু ছোট। এইভাবে দুটো ঘরের বেড কভার চেঞ্জ করে ঘরগুলোকে একদম দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর টেবিল থেকে শুরু করে রান্নাঘর সমস্তটা কিন্তু সন্ধ্যাবেলায় একদম পরিষ্কার ঘর। তো অষ্টমীর দিন সন্ধ্যাবেলাটায় মানে আমি একটু ঘরটাকে মন মতন করে সাজাতে পারলাম। এতদিন যে সাজানো ছিল না তা না, কিন্তু মন মতন হয়নি। তো তারপরে এই যে নাইটিটা চেঞ্জ করে নিলাম, দিয়ে একদম সন্ধ্যাবেলায় কিন্তু সন্ধ্যা পুজো দিয়ে নেব, কারণ কি আবারও মণ্ডপে যেতে হবে, ওখানে ছেলে মেয়ের কিন্তু আবারও আজকে অনেক প্রোগ্রাম আছে। তো ওই কারণে আগে কাশি শঙ্খ বাজিয়ে নিলাম। আর সকালে তো সেই সকালবেলা মেয়ে পুজো দিয়েছিল, আমি একবারে এই সন্ধ্যাবেলায় আসলাম ঠাকুর ঘরে। তো একটু ভালো করে মানে সমস্ত কিছু ধূপকাঠি প্রদীপ মানে অনেক সুন্দর সুন্দর ধূপকাঠি কিনে নিয়ে আসা হয়েছিল যে পুজোর দিনে দেবো। তো এরকম অনেক কিছুই মানে পুজো আসলে যেটা আমাদের সবাই করে থাকে, একটু ইচ্ছাই থাকে যে সব রকম ঘর বাড়ি একদম পরিষ্কার থাকবে। তো অনেক কিছু ঠাকুরের জন্য যতটা যা কেনার সম্ভব আমি সমস্তটা কিনে গুছিয়ে সবই রেডি করে রেখেছিলাম। কিন্তু
ওই পুজোর দিনগুলোতে না আমি মানে আর কি ঠাকুরকে পুজো দিতে পারিনি, পুরোটাই প্রান্তিকার ওপর দিয়ে গেছে। ও সকাল সকাল ঘুম থেকে উঠেছে, উঠেই একদম গোপাল জাগিয়ে পুজো দিয়ে মানে স্নান টান করে একবারে মণ্ডপে চলে গেছে। আবার মণ্ডপেও ওর
ভলেন্টিয়ারই করার ছিল, কারণ কি ওখানে গিয়ে তোমার হচ্ছে বেলপাতা বাছা, ফুল বাছা, দুব্বো বাছা, এগুলোও মণ্ডপে ঠাকুরের সামনেও অনেক কাজ করেছে, অনেক আন্টিরা ছিল তাদের হাতে হাতে। তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা আর্ট অ্যান্ড ক্রাফট, ড্রয়িং, এক এক দিন এক এক রকম প্রোগ্রাম ছিল।
দৌড় প্রতিযোগিতা, তো অনেক কিছু, সেগুলোর জন্য সব কিছু গোছানো গাছানো রেডি করা, এগুলোতেও কিন্তু ও মানে অনেকটাই ওখানে কাজে লেগেছে আর কি। ওখানে ওদের বয়সী আর কি অনেকেই ছিল, তো ওইসবের জন্য আমি কোনো বাধা দিইনি সকাল থেকে, ওই কারণে ওখানেই ছিল। আর সকালে পুজো, সন্ধ্যাবেলায় এসে আবারও পুজো দিয়ে আবারও নতুন করে একটা জামা পরে ওখানে গিয়ে থাকা, এক এক দিন এক এক রকম প্রোগ্রাম করা, তো এগুলোও আমাকে করেছে। আর মানে অনেকটাই ওর ওপর দিয়ে চাপ গেছে। তো আজকে সন্ধ্যা থেকে আমি আর কি সন্ধ্যা পুজোটা দিয়ে নিলাম, আর ঠাকুরের ফুল টুলগুলো পরিষ্কার করে ঠাকুরকে শয়ন দিয়ে দিলাম। তো শয়ন দিয়ে তারপরে তোমাদেরকে আজকে দেখো, এরকম কিন্তু কোনো বছর আমার হয়নি, এবার অষ্টমীর দিন শয়ন দেওয়া হয়ে গেছে, তখন যে ঠাকুরের গা থেকে পোশাকগুলো খুলেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। এরকম দেখো ঠাকুরের জন্য নতুন দুটো কানের স্বস্তিক, আর হলো গলার একটা হার, আর এরকম একটা মুকুট, মুকুটের সাথে এরকম ময়ূরের পালক, আর এরকমই এই ড্রেসটাই কিন্তু অষ্টমীর দিন আমি গোপালকে আর কি পরানোর জন্য এনেছিলাম। তো এটা মেয়েই পরিয়ে পুজো দিয়েছিল, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তারপরে দেখো সন্ধ্যাবেলায় মেয়েকে ব্ল্যাক পরতে হবে, ও একটা নতুন পরে চলে গেল, আর আমি একটা পুরোনো শাড়ি পরে আবার সেজে নিলাম। আর তারপরে মণ্ডপে এসে দেখো বাচ্চা কাচ্চা কত খুশি, আর এরকম ওদের দেখে আমাদেরও খুব ভালো লাগে। তো ঘর থেকে বেরিয়ে এসে ওখানে দেখলাম যে এখনও মেয়েদের প্রোগ্রাম হতে একটু সময় লাগবে। তো ততক্ষণে আমি আর আমার মা বেরিয়ে আবার বিরাটিতে বাজারের কাছে একটা মানে গিয়ে একটু ফুচকা আর একটু রোল মানে খেয়ে তারপরে হচ্ছে আবারও বাচ্চা কাচ্চার জন্য খাবার নিয়ে এসে তারপরে কিন্তু মণ্ডপে এসে বসলাম। আর যেখানে গেছিলাম ওখানেও একটা এরকম মানে প্রোগ্রাম হচ্ছিলো বেশ ভালো, তো সেগুলোও দেখলাম, দেখে টেখে তারপরে কিন্তু আমাদের পাড়ায় চলে আসলাম। তো পাড়ায় এসে এই যে মেয়ের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তো প্রোগ্রাম দেখছি, তো মেয়ে প্রোগ্রাম করছে, আমি সামনে বসে দেখছি, আমার তো ভীষণই ভালো লাগছে। আর এরকম পাড়ার সবাই চেনা জানা তারাও রয়েছে, তাদের সাথে গল্প আড্ডা, সামনে মা দুর্গার প্রতিমা, মানে ভীষণই ভালো লাগছে। এক একটা দিন এইভাবে করে করেই মানে ভালো কাটানোর চেষ্টা করছি, কারণ কি পুজোর মধ্যে যদি নিজেকে আড়াল করে রাখি বা নিজের যে প্রবলেমগুলো সেগুলো নিয়ে বসে থাকি তাহলে তো চলবে না। কারণ কি ছেলে মেয়ে এখন বড় হয়েছে, ওদের সাথে সাথে আমাদেরকে ওদের মতন করেই চলতে হবে। তো ও প্রোগ্রাম করছে স্টেজে উঠে, আমি যদি সামনে না থাকি মা হয়ে বা বাবা আমরা যদি না থাকি তো ওর ভালো লাগবে না। তো ওই কারণে আমার ছেলে মেয়ে সব প্রতিদিনই এই জায়গাটায় ছিল, এই জায়গা প্রতি বছরই থাকে, তোমাদের সাথে শেয়ার করি। তো এইবারেও আমি যা করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের এক একটা দিন কেমন করে কাটছে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো তাহলে আমার নেক্সট আবারও ভিডিও দিতে অনেকটা উৎসাহ বাড়বে। আর লাইক করো। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।